নমস্কার বন্ধুরা, welcome back to our channel Sathi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমার পক্ষ থেকে সব ভাইদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমাদের রাখি পূর্ণিমা, যেহেতু আমাদের ভাইদের হাতে রাখি বাঁধতে হয়, তার জন্য এই যে দুটো রাখি। তো আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, যেহেতু আমার কাজেও যেতে হবে, আবার এটাও করতে হবে, তার দরুন। তো ভাই ওই রুমে ঘুমিয়ে যাচ্ছে, এখন আমি ভাইকে তুলবো, তুলে তারপর রাখি বাঁধবো, বেঁধে আমি বেরিয়ে যাবো। কারণ ওর টিউশন আছে, টিউশন থেকে আবার কাজে যেতে হবে। যতটুকু সম্ভব আমার এটা তাড়াতাড়ি করতেই হবে, এটা করতেই হবে আমাকে, যেমন যত যাই হয়ে যাক। এই জন্য আমি ভাবলাম সকাল সকাল চান দান করে রেডি হয়ে তারপরে ভাইটাকে রাখি বেঁধে আমি তারপর যাই। তো চলো, ভাই আছে ওই রুমে, ভাইকে ডাকা যাক। শুয়ে আছে বাবা। এ ভাই, ভাই, এ বাবারে, ওঠ একবার, আমি বেরিয়ে যাবো। ওঠ এক আর এক মিনিটের জন্য উঠে বস, ওঠ, চেঁচাবি না। কত বাজে, পড়বি কখন? এ ওঠ, হেচ্ছি, ওঠ রে।
কাটা মুন্ডু ছাড়া হবে না।
পিছিয়ে দাঁড়ালে তো হয়,
ক্যামেরা ধরতে জানবে তবে তাহলে।
এ ভাই সোজা কর হাতটা।
চড়ে দে না কান মতো
ঝামা করে কাঁদবে।
সকালবেলা।
এ ভাই টাকা পয়সা দে। এ ভাই
এবারে কালকে রাত্রেবেলা যেরকম একটা ভিডিও দেখছিলাম,
এ ঘুম চোখে রাখি বান দিচ্ছি রে, টাকা পয়সা দে। এগুলো গির মরে গেছি দুখানা,
ভালো হয়েছে।
এক্ষুনি খুলে দেবে। এ খুলবি না, এ রাখ রাখ, দেখি ঠিক করি।
খুললি খুললি দিয়েছেন চড়ি দেবেন।
টাইট হয়ে গেছে নাকি দেখি একবার।
ও অত ঢিলাও করবি না, না হাতে তো খুলে বেরিয়ে যাবে।
না না,
ওর যা হাত।
এটা এটা কাটবি পরে। হ্যাঁ আমি চলে যাচ্ছি। প্রণাম কর, রাখ কাট। তো দেখো আমার কিন্তু রাখি পরানো শেষ, ঘুমিয়ে আছে, তাও রাখিটা পরিয়ে দিলাম, কারণ বানতেই হবে। আর যেহেতু আমি ওর বড় দিদি, তার দরুন তো কোনো রকম মানে কোনো ধান দুলবো দিয়েই বা প্রদীপ জ্বেলে যে আশীর্বাদটা করতে হয় ওটা আমি করতে পারিনি।
এত সকাল সকাল উঠছেই না, রাখিটা পরাচ্ছি তা তোমরা তো দেখলে কী অবস্থা, তার জন্য আমি ওটা করিনি। ওটা প্রত্যেক বছর করা হয়, এবছর করিনি। তার জন্য ছোটো বোনকে বললাম যে তুই ওটা করবি, যেহেতু আমি করতে পারিনি তো ও করবে। তো চলো এবার আমি বেরিয়ে যাবো, কারণ আমার টিউশনের টাইম হয়ে যাচ্ছে এই জন্য। তা টিউশনিতে যে ভেবেছি বন্ধুদেরকে রাখি পরাবো, তো যদি বন্ধুদেরকে রাখি পরাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো আর পরাবো আমার কাজের সাইডের দিদিদেরকে। তো চলো ততক্ষণে যাওয়া যাক, ওখানে বন্ধুদের টিউশনি পড়ি, তারপরে তো কাজের সাইড যেতে হবে। তা আজকে হাটবার আছে, মানে আমাদের জয়দেবের শনিবার মঙ্গলবার হাট হয়। তো জানি না কী হবে, কত কি ভিড় হবে, রাখি ঠিক পরাতে পারবো কি না তাও বলতে পারছি না। চলো আগে জায়গা অবধি যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
খুঁজে পাবি তো? আমার নামটা আছে কিনা দেখ দে।
বলতে দুজন নয় জন
আহা, আদিত্য তোমার রাখি।
ওরা বাপের অর্ধেক সম্পত্তি ভাগ নেবো আমি।
বাপের অর্ধেক সম্পত্তির ভাগ বোনেরাও পায়। পড়াবো তো, রাখ, ও আগে পড়াক।
দেখ আগে বলছি, দেখ যা করছিস ভেবে চিন্তে কর, কিন্তু পরে হাত দিয়ে কিন্তু পড়া কিছু পাবি না আমার কাছ থেকে,
তুই তুই একা ছেলে হচ্ছিস আজকে। কি
এই ভাই আমার পাওনা কিছু
আগে বলছি।
তুই পাওনা দিবি?
দিবি
তোর সম্বন্ধ বয়ফ্রেন্ডের সম্বন্ধ জানিস দুজন আগে ঘরে তো
এ
এ পড়া পড়া পড়া
এ লে পড়া, আমার কোনো টেনশন নাই,
পড় পড়, বন্ধু ভাই হাতে রে, ওই হাতে
ওই হাতে পড়তে হয়। হাই ভগবান, না ওই হাতে পড়তে হয়।
আমি এসে বলবো না।
না, ওই হাতে পড়।
এ বেচারি রা ভালো থাকে
তো আমি পড়াচ্ছি, তুই নে।
কই আমার শুধু রাখি পড়বো, মিষ্টি কই, চকলেট কই,
মিষ্টি মিষ্টি
মিষ্টি চকলেট চকলেট খাবি
নিয়ে আয় গো।
চকলেট খাওয়াবো তোর
হ্যালো
তো রাখি না পর।
দোকানে যে।
মিষ্টি নিয়ে আয় যা।
হ্যাঁ মিষ্টি খাওয়াবো, জয় দেবে যে, তুই রাখিটা পড়।
এ জলে যাবি আমি যাবো কিন্তু। এ ডান তো বাঁয়ে
হ্যাঁ হ্যাঁ জয়দেব যাবো।
এ ডান হাতে পড়তে হয় ভাই, এত অসম্মান।
হ্যাঁ আমাদেরকে বাঁ হাত দিচ্ছিস।
ভালো রাখি দিদি, thanks thanks.
ভাই মেরি ভাই, ও মাই মেরা ভাই, তু বন্ধু থেকে ভাই।
মেরা ভাই
চিন্তা করি না, বাপের অর্ধেক সম্পত্তি ভাগ নেবো আমি।
তা ঠিক তোর বাপের অর্ধেক সম্পত্তির ভাগ তুই নিলেও আমরাও তো কিছু পাবো, কারণ আমরাও তো তোর বোন নাকি।
চ কি ভাবি এইটুকু কিছু কর, এত বড়
ওটা কাটে দে।
উঠে আজকে করবো, কালকে সব মাল ভাগাবো,
ये दोस्ती है भाई में बदल गया।
মনে রাখবি।
Sorry sorry.
ঘুরে যাচ্ছে রাখি, রাখ।
রূপুরে একটু করে দিচ্ছিস তো কাজে দিত
এর উপর দেবো, রাখ, আমরা বড় হয় এখন ছোট,
তো পোস্ট নিয়ে দুজন এইগুলো ভালো লাগবে পড়তে।
চাকচাকড়ি করি।
এখন তো বড় হয়।
আগে পড়া,
বুড়ো হয়েছে। ঠিক আছে,
আগে পড়াবি, আগে পড়াবি কে না
রাখি রাখি রে। এ প্রণাম কর।
Oh my God.
আরে ভালো লাগছে কিন্তু, আমি আনন্দ পাচ্ছি।
বলছি না।
আরে নিচের দিকে পড়া, কি অবস্থা ঠাকুর। কত টাইট করবে দেখ দেখ, ও কিন্তু শয়তানি করবে কিন্তু।
আরে হাত ঘুরো ঘুরো ঘুরো,
বাহ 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 বাহ।
বাহ লে তুই চলে ক্যামেরা থাকে রে।
ও
লে, উল্টো।
তো রাখি পরে পার্লারে চলে এলাম, আর এখন দিদি যাবে রাখি কিনতে, যেহেতু আমরা দিদিকে রাখি পরাবো। কার কাছে টাকা নিচ্ছ? না গো, আমাদের টাকা আমাদের, আর দিদি ঝাঁটা কিনতে টাকা দিয়েছে দিদিকে, তাই দিদি নিয়ে যাচ্ছে। না দিদি
ইয়েস,
ঠিক কি না?
ঠিক ঠিক। হে কত টাকা বাই করলাম?
হ্যাঁ রাখো, ওর হিসাবটাকে বুঝিয়ে দিয়ে তারপর কথা বলছি। যাই হোক, হিসাব বুঝিয়ে দেওয়া কমপ্লিট। তুমি ভিডিও চালু করেছো?
না,
ইউটিউব করছে, ইউটিউব রাখিতেও ভিডিও করছে না, না বলে দিলে ভিডিও করে না। মানে তাও কেমন করে আমি ভিডিওটা ও ঠিক করে, মানে দিদি আর আমি দুজনে মিলে করি, করি তো দিদিরটা আমি এডিট করব, আমি সব করে দেব, তারপরে ভিডিওটা ছাড়বে। এইরকম ইউটিউবার আমাদের। যাই হোক,
মানে আমি খুব ব্যস্ত, আমি খুব ব্যস্ত, তাই আমি করতে পারি না।
আদৌ ব্যস্ত ব্যস্ত নয়, ও ইচ্ছে করে করে না, ওর মনে থাকে না।
আমি ব্যস্ত।
মূলত কথা ওর মনে থাকে না। তবে আমি যেটুক টাইম দিদির কাছে থাকি আমি মনে করে দিই, আর এরকম মিলেমিশে করার চেষ্টাই করি।
এবার আমি এইও বলবো যে আমি এখন রাখি কিনতে চললাম।
দেখলো তো কেমন মনে করে না দিলে কিন্তু করতো না এটা। বাড়িতে ভাইকে রাখি পরে আছে তাও করিনি, কি করবো, এইসব নিয়ে দিনটা চলছে।
এটা কাট, এটা কাট।
তো দেখো দিদি তো রাখি কিনতে চলে গেল, আর আমি দোকানে বসে আছি, মানে এইমাত্র দোকানে খুললাম, তো আমি দোকানে বসে আছি, আর দিদি গেল রাখি কিনতে। দিদি আর রাখি নিয়ে আসুক, দেখি কি রাখি নিয়ে আসছে। ওর তো আবার মানে না বলে দিলে মনে থাকে না, এক্ষুনি কথা বলতে বলতে পয়সাটা রেখে গেল, আবার আমি ডাকলাম ফোন করে, তারপর পয়সাটা নিয়ে গেল। তো যাই হোক দিদি আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কি হা হা
চেয়ারটা সরো। তাহলে রাখি ইয়ের জন্য এলাম বাজারে খাওয়া দাওয়া ফাস্টফুড কিছু।
যাক দিদি বুঝতে পারিনি রাখিগুলো কার জন্য।
হ্যাঁ, কাউকে দিবি হয়তো কেউ এসছে।
কি পরি আমরা দুটো এখন বাজার করতে চলেছি। দুটো বললাম, কিছু মনে করো না, দুজন। তো চলো বাজারে যাই। তো দেখো আমরা বাজার করে চলে এসেছি। হ্যাঁ, তো এটা শেষ করতে হয় না, মানে শুধু ভিডিও আর ভিডিও। বাজার করে চলে এসেছি দোকানে, আর কি কি বাজার করে নিয়ে এসেছি দেখো দেখাই। এই যে দেখো
ভালো করে দেখা।
ফুলকপি, কুমড়ো, আলু, পটল, উচ্ছে, এটা কি বলে?
করলা,
ওই যাই হোক, এটা করলা, এটা
ওটা করলা, ওটা হচ্ছে
যাই হোক জানি না তো কিছু, পিউদি ভালো জানে কারণ ওর বাবা ব্যবসায়ী। দিলাম বাজারটা তোমাদেরকে দেখে দিলাম, কাস্টমার চলে এসেছে।
রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জয়দেব মন্দিরের কাছে তুমি এসে দাঁড়াবে, আমি দেখছি।
তাহলে কাস্টমারটা ছাড়ি, তারপরে কথা হবে। দেখো কাস্টমার ছেড়ে দোকান বন্ধ করে আমরা আবার কোথায় এলাম?
দিদির বাড়ি।
দিদির বাড়ি। কারণ আজকে দুপুরে আমরা এখানে ভোজ করব, ভোজন করব।
এইখানে ভোজন হবে আমাদের।
তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার পক্ষ থেকে আবার আমার সকল ভাইদেরকে জানাই শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। টাটা, বাই বাই। সকল ভাই এবং বোন সবাই ভালো থাকবে।